আমি সন্ধ্যা মুখোপাধ্যায়ের গাওয়া একটি আধুনিক গান গেয়ে শোনাচ্ছি। তুমি না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে, এই মধুক্ষণ মধুময় হয়ে না হয় উঠিত ভোরে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, সুরে সুরভিতে না হয় ভরিত বেলা, মোরেলো চুল লয়ে বাতাস করিত খেলা, ব্যাকুল কত না বকুলের কুড়ি রয়ে রয়ে যেত ঝরে, ও গো না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, কিছু নিয়ে দিয়ে ও গো মোর মনোময়, কিছু নিয়ে দিয়ে ও গো মোর মনোময়, সুন্দরতর হতো না কি বলো একটু ছোঁয়ার পরিচয়, ভাবের লীলায় না হয় ভরিত আখি, আমারে না হয় আরো কাছে নিতে ডাকি, না হয় শোনাতে মরমের কথা মোর দুটি হাত ধরে, ও গো না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে।
কি নাম?
অনুশীলা মণ্ডল, বোলপুর থেকে আসছি আমি।
কোথায় বাড়ি? কি করো এখন বর্তমানে?
আমি জাস্ট HS pass করলাম, এবার কলেজে মিউজিক নিয়ে পড়ব।
কোন কলেজ?
আমার পূর্ণিদেবী কলেজ।
বোলপুরে?
হ্যাঁ, বোলপুর পূর্ণিদেবী কলেজ।